আমাকে যদি কেউ জিজ্ঞেস করে ইলিশ মাছের বেস্ট রেসিপি কি, আমি চোখ বন্ধ করে এই রেসিপিটার কথা বলে দিব। আমি অনেক কিছু দিয়ে ইলিশ মাছ রান্না করে খেয়েছি, কিন্তু এই রান্নাটা যখন করছি আমি পুরো ফ্যান হয়ে গেছি। আমার কাছে মনে হয়েছে ইলিশ মাছ তৈরি হয়েছে শুধুমাত্র এই একটা সবজির জন্য। এই জিনিসটা দিয়ে রান্না করার পর যে এত বেশি মজা লাগছে, আমার তো মনে হয় সব সময় আমি এই তরকারিটা দিয়ে ইলিশ মাছ রান্না করে খাবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখানে আমি রান্না করার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তারপরে পরিমাণ মতো পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিচ্ছি কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। তারপর কিন্তু বাটা মশলা অ্যাড করে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো ঝাল দিয়ে দিয়েছি, আপনারা যে যেমন ঝাল খান ওইভাবেই দিয়ে নিতে পারেন। তারপরে এখানে একটুখানি জিরা বাটা দিয়েছি, সাথে কিন্তু আমি অল্প একটু রসুন, 3 কোয়ার মতো রসুন দিয়েছি। আমার কাছে মনে হয় ইলিশ মাছে যদি রসুন দেওয়া হয় তাহলে ইলিশের ঘ্রাণটাই থাকবে না, এজন্য রসুন অল্প একটু দিয়েছি, যেহেতু আমি তরকারি দিয়ে রান্নাটা করব। এখানে আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কিন্তু প্রপার না কষালে মশলার একটা কাঁচা গন্ধ থেকে যায়, আর কাঁচা গন্ধ থাকলে কিন্তু তরকারি খেতে অতটা ভালো লাগে না। একদম ভাজা ভাজা করার পর আমি মশলা কষানোর জন্য একটুখানি পানিও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এখানে আমি তরকারি দিয়ে দিলাম। এটা হচ্ছে দুধমান কচুর ডগা, একদম কচি কচি যে ডগাগুলো থাকে ওইগুলাই দিয়ে নিচ্ছি। তো এই ডগাগুলো এখন আমি কষিয়ে নেব। মাছ কিন্তু দিব না, যেহেতু ইলিশ মাছ রান্না করতে আসলে সময় লাগে না, আর কষাইলে কিন্তু ওই ফ্লেভারটা আর পাওয়া যাবে না। যখন হচ্ছে তরকারিটা কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে নিব। আমরা কিন্তু সবসময় বাজারের তরকারি খাওয়াই অভ্যস্ত, কিন্তু আমাদের আশেপাশে যে এত সুন্দর সুন্দর সবজি বা কচু, তারপর বিভিন্ন রকম জিনিস থাকে, আমরা কখনো সেগুলো হচ্ছে খেয়াল করি না বা অবহেলা করি। এগুলো খেতে যে এত বেশি মজা, আমার তো মনে হয় বাজার থেকে আর সবজি বা অন্য কিছু কিনেই আনবো না, ইলিশ মাছ পাইলেই শুধুমাত্র একটা জিনিস দিয়ে খাবো রান্না করে। আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আপনারা শুধুমাত্র এক টুকরো মাছ আর একটুখানি কচু নিলেই কিন্তু 2 প্লেট ভাত খেতে পারবেন, এতটুকু আমি গ্যারান্টি দিয়েই বলতে পারি। তো যারা কচু পছন্দ করেন তারা তো মানে কি বলবো পুরো ফ্যানই হয়ে যাবেন। তো এখানে কিন্তু কচুগুলো আমি একদম ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপরে মাছটা দিলাম, 1-2 মিনিটের মতো কষিয়ে এখন হচ্ছে এখানে আমি ঝোলটা দিয়ে দিব। আর কচু সিদ্ধ হতে যেহেতু সময় লাগে না, আরও ডগা, এর জন্য আমি অল্প একটু পানি দিব। এই পানিতে কিন্তু রান্না হয়ে যাবে। আর এই তরকারিতে কোনো রকম কোনো ঝোল রাখা যাবে না, একদম গায়ে গায়ে মাখিয়ে যাবে যখন তখন হচ্ছে নামিয়ে নিতে হবে। তো এই রান্নাটা আগে যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে যাবেন যে রান্নাটা খেতে আসলেই কেমন। তরকারিতে কিন্তু বলক উঠে গেছে। আর এখন হচ্ছে চুলার জাল একদম মিডিয়াম রাখতে হবে। কিছু কিছু জিনিস আছে ফলো করতে হয়, শুধুমাত্র হাতে রান্না কিন্তু ভালো হয়, মশলা দিয়ে রান্না করলে না। চুলার আঁচ যদি মিডিয়াম থাকে তাহলে কিন্তু ওই তরকারিটা খেতে বেশি মজা হয়। তো তরকারি কিন্তু হাই ফ্লেমে রাখার 5 মিনিট পরে আমি মিডিয়াম আঁচ করে এখন রান্নাটা করে নিব। আর আপনারা যারা আজকের ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আমার পেজটা ফলো করে যাবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেগুলো আমাকে কমেন্টস করে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও বলবেন। রান্নাটা কিন্তু ফাইনালি হয়ে গেছে, এখন হচ্ছে আমি নামিয়ে রাখবো। এতটুকু ঝোল রাখতাম না, যেহেতু আমরা 2-3 জন মানুষ হচ্ছে খাবো রাত্রে, অন্য কোনো তরকারি দিয়ে খাবো না, শুধুমাত্র একটা তরকারি দিয়ে খাবো জন্য একটু ঝোল রাখছি।
তারপরেও যে এত বেশি মজা হয়েছে আপনারা রান্না না করলে বুঝতে পারবেন না। আমি এতটুকু বলবো, আপনারা একবার হলেও ট্রাই করবেন, তারপরে কেমন হলো সেটা আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। তো তরকারির ফাইনাল লুক দেখলে আপনারা বুঝতে পারতেছেন যে কতটা বেশি লোভনীয় হয়েছে।